আজকে এই সিম ভর্তা করবে। এই আমাদের গ্রামের ভাষায় লত সিম বলে। আমাদের অনেক গাছ ছিল এই লত সিমের। তো এই ভর্তাটা আমাদের রায়ান অনেক পছন্দ করে। বাড়তি মনে হয় না?
এই দিবাসি দুই একটা দুই একটা আবার কষিটা বালা।
আমগো কত লতের মতো ধরতো,
কত করে পারতাম। বিসি দেখছ ওই হালাইলাম ছাদে না, ওয়ালে বাজার দিল রূপায়ণের রান্দা
না? ছাদে লাগাই দিল তো এখন সুন্দর হতো।
হ
কি সুন্দর হয়ে গেল কইলে। দেখছ একটু কিন্তু ইয়েত লাগে না,
হ, এক সাইডে লাগে আর এক সাইডে লাগে না,
ওই দিন শিলা বাটতাছে, পরে কইতাছে যে এই পাটায় বাটেন কিভাবে।
এই কাটার লাগিয়া এইটাই তো
সমান মাঝখান দিয়া যে কষ্ট হয় বাড়তে।
পাটা ঠিক আছে।
রায়ান খুশি পাই আছে।
একটা সিম ভর্তা করছি,
বেশি পেঁয়াজ দিলে আবার গন্ধ না।
এত বেশি দিয়ে না।
এই সিম তো ভাইজা খায় না, ওই যে
রান্না করে গুড়া মাছ দিয়া আমার আম্মা রান্ধতো।
কল্পনা কল্পনা যে ছিল বাড়াইটা, এরা কুচি কুচি কইরা পরে চিংড়ি মাছ দিয়ে রানতো।
হ্যাঁ, চিংড়ি মাছ দাও রান্না করে বললা। হ্যাঁ বললা চিংড়ি মাছ ইয়া দিয়া আম্মাই তো রান্ধতো।
আমগো দাদি বেশি মনে হয় বানাইতো এগুলা।
হম, হ্যাঁ তো শিখছি।
পরীক্ষা কয়টায়? সাড়ে বারোটায় না? আর একটু পরে রেডি হও, বানানগুলা দেখো। তো ভর্তাটা দেখে মনে হচ্ছে অনেক লোভনীয় হবে, আসলেই লোভনীয় হয়েছিল। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনি যে সিমটা, ওই সিমের চেয়ে কিন্তু এই লত সিমের ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তো অনেকগুলো ভর্তাই বানিয়েছিল, সবগুলো ভর্তা সকালের দিকেই শেষ হয়ে গিয়েছে খুদের ভাতের সাথে।
আপনাদেরকে আমি এর আগেও বলেছি যে আমার আম্মা যখন আসে বা আমার ছোট বোন যখন আসে, আমাদের কিন্তু সকালের নাস্তাটা নিয়ে টেনশন করা লাগে না। তো আজকে খুদের ভাত রান্না করেছে আর ভর্তা দুই প্রকারের করেছে, শুটকি ভর্তা আর এই সিম ভর্তা। তো আজকে তো আমার মনে হচ্ছে যে ঈদের দিন এরকম এত মজা করে খাচ্ছিলাম আমি। তাছাড়া আম্মা আসার পর থেকেই আমি কিন্তু একবারের জন্য অসুস্থ হইনি, সুস্থ আছি, প্রেশারও লো হয়নি, আমার স্যালাইন খাওয়া লাগেনি। তো কেন এরকম আমার প্রেশার লো হয় এতদিনে বুঝতে পেরেছি, সকালবেলা না খাওয়ার জন্যই। আমাদের যে পাটাটা দেখছেন, এই পাটাটা দিয়ে কিন্তু বাটতে অনেক কষ্ট হয়। তো যেই বাটতে আসে সেই বলে যে এই পাটা দিয়ে বাটাবাটি করা অনেক কষ্ট। আমার ননদও বলেছে, আম্মাও বলেছে, কেননা এই পাটার যে পুতাটা, আমরা পুতা বলি, এটা একদম মানে নর্মাল সমান হয়ে থাকে, যার কারণে বাটতে অনেক কষ্ট হয়। আর ব্লেন্ডারটা সবসময় নামিয়ে নামিয়ে বাটাবাটি করি না আমি, যেহেতু প্রতিদিনের বাটাবাটি প্রতিদিন করে খাই রান্নাটা। সকালবেলা আম্মা অনেক বাটাবাটি করেছে, যার কারণে এখন আমি মশলা বেটে দিচ্ছি যাতে করে আম্মার কোনো কষ্ট না হয়। আজকে আমি আর আমার বোন দুজনেই গরুর মাংস রান্না করব।
ওই করলা রাখছে যে, আমার মনে হয় করলার গন্ধটা বক্সেই তো রাখছিলাম।
কসলান দিছ করলা?
হুম, একবার দিচ্ছি,
লবণ দেশ নাই, দিয়া দেশ নাই কসলান।
লবণ দিয়ে কষাইছি। আমার করলা ভাজি দিয়ে দেই। এবারের বছর বৃষ্টি আর কমলো না।
ও তেজপাতা দেই নাই তো। এই বছর বৃষ্টি কমতেছেই না, বৃষ্টির মধ্যেই রান্না বান্না চলছে। তো আজকে করলা ভাজি আর গোশ রান্না করছি। অবশ্য আজকে গোশ দুজনেই রান্না করব, আমি আমার বড় বোন। তো আমি আগে বসাই দিচ্ছি। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।